ক্ষুধা হয়েছে।
খিদে লেগেছে মা?
হ্যাঁ, অনেক দূরে।
অনেক জোরে, অনেক জোরে খিদে পেয়েছে।
হুম
ডাল ডাল হয়ে গেছে তো, এখন রুটিটা করে ফটফট করে দিয়ে দেবো, ঝটফট করে দিয়ে দেবো, ঠিক আছে?
হুম তো রুটি করো না, কোন করবে? আমি পিছিয়ে হাতে পারছি
দশটা পনেরো বেজে গেছে।
না। দাদা
তো এখানে হচ্ছে বানাতে বানাতে মনকে দিয়ে দিই, কারণ মনে হচ্ছে এক্সাম আছে আজকে। দেখো বিছনা টিছনা এখন উঠানো হয়নি, মন পড়ছে আর ও হচ্ছে রুটি বানাচ্ছে। মন নে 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 নে, মিষ্টি গো, মিষ্টি গো দিয়ে দিচ্ছি। মন নে, খাবে না? দশটা সাড়ে দশটা বেজে গেছে মা, তাড়াতাড়ি বো। এ মিষ্টি, রুটি বানানো বন্ধ করে তাড়াতাড়ি খাও।
না, দেখলাম না, রুটি বানাইছি, দেখলাম।
হুম, কত রুটি বানাচ্ছ দেখে যাবো?
দেখো, দেখো না,
হুম, দেখছি অনেক রুটি বানিয়েছো।
আহ।
মাও বসে যাই, মারও খিদে পেয়ে গেছে। ঠিক না মা?
হুম।
মাকে তো দেখা যাচ্ছে না।
আমাকে আমাকে তুমি দাও, তুমি আমার মুখটা দেখো, আমি মুখটা দেখাবো।
মা তুমি খাও। তার মধ্যে রাখো। ভিডিও করবো।
হ্যাঁ,
আমার মিষ্টি এখনো খাইনি, আমাদের খাওয়া হয়ে গেছে।
এখানে রাখো।
এখানে রাখবো, তাড়াতাড়ি খাও মা, তাড়াতাড়ি খাও। আমাদের খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করে দিলাম। মানে ঘুম থেকে উঠে একটু কাটাকাটি করেছিলাম, ঘরে টুকটাক কাজ করে স্নান টান করে তারপরে বসিয়েছি রুটি আর ডাল, ছোলার ডাল করেছি দেখলে। আর মনে হচ্ছে রেডি হচ্ছে। আর এখনো বিছনা উঠানো হয়নি। মিষ্টি হচ্ছে নটা পর্যন্ত ঘুমিয়েছিল, তো তার জন্য বিছনাটা উঠানো হয়নি। এখন বিছনা টিছনা উঠাবো, ঘর দুয়ার গুছাবো, আর একটু খাওয়া দাওয়া হয়েছে সেই বাসন বুসন ধোবো, তারপর হচ্ছে রান্না বসাবো।
আমি যা রুটি খাচ্ছি, তো ভাত খাইতে হবে স্নান করে।
হ মা বলছে, আমার মিষ্টি বলছে ডাল দিয়ে এখন রুটি খেয়েছি, দুপুরবেলা আবার ভাত খেতে হবে তো স্নান করে। ঠিক আছে মা?
আপেল
এটা কি, এটা কি, এগুলো কি
পাতাত
প্রসাদ? কে দিয়েছে?
মনে।
মণি দিয়েছে?
হুম।
ঠাকুমা, এটা ঠাকুমা, মণি বলতে নেই।
কেন?
হ্যাঁ, নাম ধরে বলতে নেই মা। খাও মা, বিছানা গুছাই। দেখ দিদি পড়াশোনা করে সব এলোমেলো করে দিয়ে গেছে।
বৃষ্টি মা হ্যাঁ।
বিছানা গুছাই রে মা। মা নিচে বসে খাও না মা, প্রসাদটা বিছানায় রেখেছো বাটিতে।
কেন মা?
বিছানা গুছাবো, বিছানার মধ্যে প্রসাদটা রাখা ঠিক না, ভালো না।
ঠিক আছে, আমার হাতে রাখি।
আচ্ছা বিছনা গুছিয়ে নিই, তারপর হচ্ছে রান্না বসাবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
দেখো মিষ্টি চলে এসেছে। কি করছিস?
হ্যালো,
দেখি, দেখো প্রসাদটা খেতে খেতে উপরে চলে এসেছে, ছাদে এসেছি, চলে এসেছে মেয়েটা। আজকে রোদটা একটু ভালো দিয়েছে। চলো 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 মা,
কি
চলো, দুষ্টামি করতে নি মা, চলো
দেখা লা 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 লা।
যাও। বেশি গ্যাপ দেবে না, সুন্দর করে। হ্যাঁ এখানেই লিখো এন, হুম হুম, এখানে জি লিখো, সামনে লিখো, এখানে আরো, এখানে নিচে নাও, অটো নিচে নাও। এত ছোট করো কেন, এত ছোট? আর একটু বড় করে গুলো দিলে সুন্দর লাগতো দেখতে।
আমি আমি খাবে, তারপরে পিজা খাবে।
হুম হুম হুম
নো পাপা টেলিং নাইস।
হুম
হা হা।
আচ্ছা।